কলার মোচা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু, আবার পুষ্টিতেও অতুলনীয়। আর এই কলার মোচা কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ একটি সবজি। এটা বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। আমি যেভাবে এই কলার মোচাটা রান্না করি, যারা আমার হাতের রান্নাটা একবার প্লেটে তুলেছে তারা আর একবার চেয়েছে। আর আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি প্রত্যেকে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর এই যে আজকে আমি একটা নয় দুইটা কলার মোচা নিয়ে আসছি রেসিপি করার জন্য। তো প্রথমে আমি কলার মোচার একটা অংশ মানে খোলা অংশটা খুলে ফেলে দিয়ে তারপর হচ্ছে বেছে দেখাচ্ছি আপনাদের। এভাবে করে এই প্লাস্টিকের এই লম্বা অংশটা আর এই পাতার মতো অংশটাকে ফেলে দিতে হবে। এগুলো একেবারে সিদ্ধ হতে চায় না, একেবারে প্লাস্টিকের মতো শক্ত হয়ে থাকে। তো এভাবে করে হচ্ছে পোড়া কলার মোচাটার খোলা ফেলে দিতে হবে। তারপর ভেতরের অংশগুলো এভাবে বেছে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর কলার মোচাতে প্রচুর আয়রন থাকায় এগুলো কিন্তু বাছতে গেলে হাতে কষ লেগে যায়, কালো হয়ে যায়। এজন্য অনেকে কিন্তু কলার মোচা বাছার আগে তেল মেখে নেন হাতে, তো আমার আর সেটা করা হয়নি। তো এই তো আমি সবগুলো কলার মোচা বেছে নিয়েছি। আর এই অংশটা হচ্ছে কেটে দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমে আমি এই যে এই অংশটাকে কেটে নিচ্ছি। এগুলো একেবারে কচি থাকায় এভাবে কেটে কুচি কুচি করে দেওয়া যায়। কলার মোচার আরও রেসিপি রয়েছে আমি দেখেছি, তবে এই রেসিপিটা আমার বারবার করতে হয়। কারণ আজও ভেবেছিলাম আপনাদের সাথে, আগে তো চিংড়ি মাছ দিয়ে কলার মোচা শেয়ার করা আছে, তো ভেবেছিলাম অন্য একটা রেসিপি করি। তো আমার হাজব্যান্ড এটাই পছন্দ করে, সে বলল না এটাই করো। তো যাই হোক, আমি কলার মোচাগুলোকে এভাবে সবগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা কাটতে কাটতে আমার হাতটা পুরো কালোই হয়ে গেছিলো। তারপর এখন এগুলো একটু পানির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই পানির মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। এগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব, যাতে করে সমস্ত কষটা বেরিয়ে আসে। এগুলো কিন্তু সিদ্ধ হলে আমি পানিটা ফেলে দিব, তাহলে একেবারে কালো অংশটা দূর হয়ে যাবে। তবে এগুলো হালকা কুসুম গরম পানি দিয়েও ধুয়ে নিয়ে কালো অংশটা বের করা যায়। আমি আজকে এভাবে রান্না করলাম, কিন্তু অন্যদিন কিন্তু গরম পানিতে ধুয়েই রান্না করে থাকি। এক এক সময় এক এক রকম স্টাইলে রান্না করলে এক্সপিরিয়েন্সটা ভালো আসে। তো আমি যেহেতু এখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই জন্য চিংড়ি মাছ বেছে নিয়েছি। এখন চুলার উপরে দিয়ে দিচ্ছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর কয়েকটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু হালকা নরম হলেই এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, সাথে এখানে কাঁচামরিচও দেওয়া আছে। আর দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা আর আদা বাটা। এখানে হচ্ছে গরুর মাংসের মতো একটা স্বাদ আসবে, এর জন্য সব ধরনের মশলাই দিয়ে দিব। তো সব ধরনের রেগুলার খাওয়ার যে মশলাগুলো তরকারি করা সেগুলো তো দিয়েই দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এখন ভালো মতো কষিয়ে নিব, তারপর একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। যত মশলা কষানো হবে ততই এই রান্নাটার স্বাদ বাড়বে। তো এখানে যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম বেছে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আবারও সুন্দর মতো কষিয়ে নিব। চিংড়ি কষানো হলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। গরম মশলা দেওয়ার কারণ হচ্ছে এই ভাজিটা খেতে কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়, আর সেখানে গরম মশলা গুঁড়া তো একটু দেওয়া চাই। তো গরম মশলা দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালো মতো কষিয়ে সুন্দর মতো লাল করে নিয়েছি মশলাটাকে। এই পর্যায়ে দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রাখা কলার মোচাটা। এখন মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে হচ্ছে এই মেশাতে হবে। তারপর ভালো মতো মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো হালকা আছে ঢেকে রেখেছিলাম। আর এভাবে কিন্তু যে পানিটা মোচাতে থাকবে সে পানিটা এভাবে শুকিয়ে নিব, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে। এখানে চোরে চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে, যেহেতু এখানে কোনো রকমের পানি দেওয়া হয়নি পরবর্তীতে। তো এভাবে নেড়ে চেড়ে আবারও আমি দশ মিনিটের মতো হালকা আছে ঢেকে রেখেছিলাম। এভাবে হালকা আছে ঢেকে ঢেকে এই রান্নাটা কমপ্লিট করেছি। তো রান্নাটা ভীষণ মজার হয়েছিল। আপনারা যারা এভাবে খেয়েছেন তো তারা বলতে পারবেন এর স্বাদটা কেমন। আর যারা এখনও খাননি একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন আপনাদের পরিবারও একবার খেলে বারবার খেতে চাইবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।